সন্তানকে পড়ার টেবিলে বসার পর মাথায় হাত রেখে এই আমলটি যদি আপনি করতে পারেন তার বেশি বৃদ্ধি পাবে আপনি কল্পনাও করতে পারবেন সন্তান নিয়ে অনেক টেনশন আছে না পরে অনেকেই আপনারা দেখা করেন যে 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 হুজুর একটু পানি দেন আমি বলি কেন বলে আমার ছেলে সন্তান মেয়ে সন্তান মেধা নাই স্কুলে পড়ে অনেক পড়ে কিন্তু রেজাল্ট ভালো হয় না আবার রেজাল্ট যদি ভালো না হয় এলাকায় মুখ দেখানো যায় না এই ঝামেলার মধ্যে আমরা আছি না নাই এই জন্য সন্তান যখন পড়ার টেবিলে বসবে ওই সময় সন্তানের মাথায় হাত রেখে এই দোয়াটি আপনি সাতবার পড়বেন এটা আমার কথা নয় বিশ্ব নবী সাল্লাহ আলাইসাল্লাম নিজে তিনি তিনার চাচা আব্বাস রাজি আল্লাহ আনহুর মাথার মধ্যে হাত রেখে বিশ্ব নবী নিজে দোয়া পড়েছেন আর এই দোয়ার বিনিময়ে আল্লাহ পাক রাইসুল মুফাসির আব্বাস রাজি আল্লাহ তালকে বানিয়ে দিয়েছেন সুবান আল্লাহ পড়বেন না বিশ্ব চাচা আসলেন এসে বললেন ভাতিজা যা বলো সব তো শুনি কিছুই তো মনে থাকে না কি করা যায় বিশ্ব বললেন মনে থাকে না কেন তিনি বলছে জানি না ব্রেন নাই মেধা নাই মনে থাকে না সব বড়াগুলি ভুলে যাই বিশ্ব নবী সাল্লাম তিনি আর চাচাকে ডাকলেন ডেকে বললেন চাচা এদিকে আসো চাচার মাথার মধ্যে হাত রেখে বিশ্ব যেই যে দোয়া পড়েছেন ওই দোয়াটি বলছি ওই দোয়া পড়ার কারণে আবদুল্লাহ ইবনে আব্বাস যেমন হয়েছে বিশ্বনবী তিনার মাথার মধ্যে হাত রেখে পড়লেন তাউইল বিশ্বনবী এই দোয়াটা পড়লেন আপনার সন্তানও যখন পড়ার টেবিলে বসবো ওই সময় পড়ার টেবিলে বসার পরে তার মাথার মধ্যে হাত রেখে আপনি পড়বেন আল্লাহ হুম হুফিদ্দিন হুফিউদ্দিন ওয়াল্লিম হুত্তাউল এইটা পড়ার পরে আপনার সন্তানকে কিছু গাইডলাইন দিবেন সেটা হচ্ছে রাত দশটা পর্যন্ত পড়াশোনার পরে যেন সে ঘুমিয়ে পড়ে আবার ভোর রাত্রে তখন ব্রেন ঠান্ডা থাকে ঘুমানোর পরে ব্রেনটা একবারে ঠান্ডা থাকে ব্রেন তখন গরম থাকে না ওই সময় ব্রেনে আপনি যাই দিবেন সেটাই ব্রেনের মধ্যে ঢুকে যাবে সুবাহ আল্লাহ পড়লেন না এই জন্য যারা হিপসে পড়ে পুরানের কালিম হিপস করে যারা পুরো পালা যারা মুখস্থ করে আমরা যারা মুখস্থ করেছি আমরা দশটার পরে কিন্তু আর কখনো পড়তাম না দশটার পরে ঘুমিয়ে যেতাম ভুল রাতে ফজর নামাজের আগে তিনটা সাড়ে তিনটে দিয়ে ঘুম থেকে উঠে যেতাম এরপর আবার পড়তাম ওই সময় পড়া ব্রেনে ঢুকে হৃদয়ের মধ্যে ঢুকে যায় এই জন্য অবশ্যই আমাদেরকে এই গাইডলাইনগুলি ঠিক রাখতে হবে ব্রেন নষ্ট হওয়ার অনেক কারণ আছে সারা দিন যদি আপনি মোবাইলে আজে বাজে জিনিস দেখেন আপনার সন্তান যদি সারাদিন মোবাইলের মধ্যে আজে বাজে জিনিস দেখে খারাপ খারাপ রিলস দেখে ইনস্টাগ্রামে ভিডিও দেখে তো এখন আপনার ছেলে সন্তান মেয়ে সন্তান হোক তার তো ব্রেন নষ্ট হবেই এইগুলি থেকে দূরে রাখার পরে আপনি যদি আমলটি তার উপরে করতে পারেন ইনশাআল্লাহ তার ব্রেন বৃদ্ধি পাবে তার সমস্ত পড়া মনে থাকবে ইনশাআল্লাহ সে ভালো রেজাল্ট করবে ভালো রেজাল্ট করার জন্য অবশ্যই ভালো পড়াশোনা করবে এবং এই আমলটি আপনারা নিয়মিত ইনশাআল্লাহ করবেন আল্লাহ সুবাহন আলা আমাদেরকে এই কথাগুলি বোঝার মানার তাওফিক দান করুক আমিন